আপনারা যখন ফোনে কোনো কিছু ডায়াল করেন তখন কিন্তু দেখায় এমএমআই Connection Problem. তো আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এটা ফোনের সমস্যা নাকি সিমের সমস্যা। আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে সমাধান করবেন। তো এটা সমস্যার সমাধান করার অনেকগুলো মাধ্যম আছে, আপনারা সবগুলো মাধ্যম ধাপ বাই ধাপ দেখবেন। হয়তো প্রথম ধাপটা কাজ না করলেও পরের ধাপটা কাজ করবে। আর এই ভিডিও শেষে আমি এমন একটি উপায় দেখাবো যেই উপায় যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই সমস্যাটার সমাধান করার জন্য প্রথমে আপনার ফোনটা একবার বন্ধ করে চালু করবেন। অনেক সময় একবার বন্ধ করে চালু করলে এই সমস্যাটা ঠিক হয়ে যায়। যদি এই সমস্যাটা তাও থেকে যায় তাহলে আপনার সিমটা যদি একে থাকে তাহলে সিমটা খুলে দুয়ে দিয়ে দিবেন, এবং যদি দুয়ে থাকে তাহলে এই সিমটা খুলে একে দিয়ে দিবেন। যদি এই দুইটা কাজ করেন তাহলে অনেকটাই সম্ভাবনা আছে এটা ঠিক হয়ে যাওয়ার। যদি তাও ঠিক না হয় তাহলে আপনারা আপনার ফোনে থাকা সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে চলে গিয়ে এখানে লেখা দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক, তো আপনারা এই অপশনে চলে যাবেন। তো এই অপশনে চলে গিয়ে এখানে কিন্তু লেখা দেখতে পাচ্ছেন টু জি, থ্রি জি এবং ফোর জি। তো আপনারা এখানে ওটো সিলেক্ট করে দিবেন। তো এখানে ওটো সিলেক্ট করে দিলেও কিন্তু অনেক সময় ঠিক হয়ে যায়। তো এই তিনটা মেথড দিয়ে যদি আপনাদের কাজ না হয় তাহলে আপনার ফোনে যে ফ্লাইং মোড আছে তো এটা চালু করে তো এক থেকে দুই মিনিট চালু রাখবেন। তো এক থেকে দুই মিনিট পর আবার আপনারা এটা অফ করে দেখবেন। অনেক সময় কিন্তু এটা অফ করার পর আপনার যে এমএমআই কানেকশন কোড প্রবলেমটা আছে এটা সলভ হয়ে যায়। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংটা চালু করার জন্য আপনার ফোনে যে ডাটা অপশন আছে তো এই অপশনে ক্লিক করে ধরবেন। এখানে লেখা দেখতে পাচ্ছেন অ্যালাউ টু জি। তো আপনার এই অপশনটা যদি অফ থাকে তাহলে আপনি অন করে দিবেন, আর যদি আপনার অন থাকে তাহলে আপনি অফ করে দিবেন। তো এই অপশনটা যদি অফ থাকে অন করে দেন এবং অন থাকে অফ করে দেন তাহলে কিন্তু এই এই সমস্যাটা খুব সহজেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।